নমস্কার, আশা করি সবাই ভালো আছো। আজকে সকালে এই বেলা থেকে, এই যে বেলা দশটা বাজে, খুব সম্ভব ঘড়িটা দেখাতে পাচ্ছি না, ওপরেই আছে কিন্তু দেখানো যাচ্ছে না, দশটা বাজে। আর এরকম সময় আমার ছেলে আমার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের বাটি অর্ডার করেছিল। কি বলতো, আমার মিক্সার গ্রাইন্ডারটা তোমাদেরকে দেখ, এটা হচ্ছে আমার অনেক দিনের আগের মিক্সার গ্রাইন্ডার। এর বাটিগুলো সবই নতুন, সবই আছে, কিন্তু এত বড় বড় বাটি না যে ছোট বা ছোট অল্প মশলা হয় না। ছেলে ফোনটা ধরতেই পারছি না, আরে অভিজ্ঞ না তো বেশি একটা, সেই জন্য মনে হয়, তাই না? তা যাই হোক, সেই কারণে ছেলে আমার এই এইগুলো অর্ডার দিয়েছে। এগুলো কেমন হবে তোমরা কমেন্ট করে বলো তো। এই যে এই দুটো জিনিস, দুটো বাটি অর্ডার দিয়েছে। আর এই যে আগের যে আমার অরিজিনাল যে হচ্ছে তোমার গ্রাইন্ডার, এর অনেকগুলো বাটি আছে, তিনটে বাটি, সেই বড় বড় বাটি। যেহেতু আমি ইডলি ধোসা টোসা করি, ওগুলোতে আবার একটু বড় বাটি না হলে হয় না, তাই সেই রকম বড় বাটি। আর আজকে দুপুরে না একটা আমি নতুনত্ব জিনিস রান্না করব, মানে কি আমি করিনি কোনোদিন, তাই আজকে ট্রাই করবো, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আর বলবো, এই ভিডিওটা যারা দেখছো, যারা কষ্ট করে দেখছো, তাদেরকে বলবো যে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, বুঝতেই পারছো। আর যেসব বন্ধুরা আমাকে নতুন দেখছো ইউটিউব থেকে, সেই সব বন্ধুদের বলবো একটু আমাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি তোমার সাথে এগিয়ে যেতে পারবো তোমার দৌলাতে। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, তাদেরকে অবশ্যই বলবো তোমরা আমাকে ফলো করো, ফলো বাটনটা একটু প্রেস করে দিও, তা যাতে আমার যত ভিডিও সবার আগে তোমার কাছে যায়। সেম সেম হচ্ছে অনুরোধ আমি ইউটিউবের বন্ধুদের কাছে করব যে বেল ঘন্টিটাকে একটু প্রেস করে দিও, যাতে আমার ভিডিও আমি যখনই ছাড়বো তোমার কাছে সবার আগে যাবে। কারণ বুঝতেই পারছো, কাজ করতে এসেছি, তোমাদের ভালোবাসার খুব প্রয়োজন। তাহলে চলো আজকে আমি কি দিয়ে কি রান্না করব নতুন জিনিস, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ছেলে অনেকগুলো বাজার থেকে না কাঁচকলা এনে দিয়েছিল, খেয়েছি, তবু এই তিনটে কাঁচকলা এখনও রয়ে গেছে। এত বড় বড় কাঁচকলা, তাই ভাবছি কি আজকে করব কাঁচকলার কোপ্তা। আর আমি কাঁচকলার কোপ্তা কী কী দিয়ে করব সেটা সবটা তোমাদেরকে দেখাচ্ছি, কি মশলা দেবো সেটাও দেখাচ্ছি। আর আজকে আমার বাগান থেকে এই সবজিগুলো তুলেছে, কিন্তু কি হবে বলো তো, আমার আগে অনেকগুলো উচ্ছে আছে, তাই ভাবছি পুরোনো উচ্ছেগুলো আগে ভেজে নেবো আজকে, কালকে কি পরশুদিন এই উচ্ছেগুলো খাবো। এই যে আমি না ভয়তে আবার কাউকে উচ্ছে দিইও না, জানো তো, ভয় লাগে যদি আবার সম্পর্কগুলো খারাপ হয়ে যায়, তেতো জিনিস তো, কারণ সম্পর্ক খারাপ হতে আমার একদম ভালো লাগে না, কারোর সঙ্গে খারাপ সম্পর্ক হোক এটা আমি মনের থেকেই চাই না, সেই কারণেই দিই না। হয়তো অনেকে বলবে হ্যাঁ এত উচ্ছে আমাদের তো দেয় না, আমি কিন্তু এই একটা কারণেই দিই না। তোমরা বলো তো এটা আমার ঠিক ভাবনা কি ভুল ভাবনা, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। কাঁচকলার কোপ্তা করবো বলেছিলাম, সেই কাঁচকলার কোপ্তার জন্য আমি কি কি নিয়েছি। আমি এখানে ছোলার ডাল আর মটর ডাল মানে ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, সেটাকে পেস্ট করে নিয়েছি। আর কাঁচকলার আলু হচ্ছে সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি রেখেছি, আর এর পেঁয়াজ কুচিটা দেবো। এটা কিন্তু নিরামিষও করা যায়, আমি কিন্তু এটা আমিষ করছি আজকে, নিরামিষ করছি না। আর এর মধ্যে লঙ্কার হালকা দু চার কোয়া রসুন আছে, এগুলো দিয়ে আমি এবার মাখিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ আমি এইভাবে মাখিয়ে নিয়েছি কাঁচকলা, ডাল আর আলু। কাঁচকলার কোপ্তা এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবে, আমি আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা একবার অন্তত খেয়ে দেখবে এইভাবে কাঁচকলার কোপ্তা। এটা একদম আমিষ, মানে নিরামিষ না, এটা আমিষ। এতে পেঁয়াজ গেছে, রসুন গেছে, আর মশলাতেও পেঁয়াজ আদা রসুন দিয়েই আমি বানাই। তাহলে তোমরা দেখতে থাকো।
পরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দেবো তেল। আমি সাদা তেল দিয়ে বড়াগুলো ভেজে নেব। তাহলে তোমরা থাকো আমার সাথে, আমি বড়া ভাজছি। অসুবিধা হয়ে যায় কি, একা একা না ক্যামেরা ধরে ঠিকঠাক মতো হয়তো তোমাদেরকে আমি ঠিক মতন দেখিয়ে উঠতে পারি না। এই যে দেখো, আমি এবার বড়াগুলো সব ছাড়ছি। আমি আজকে ফার্স্ট টাইম মানে কাঁচকলার কোপ্তা বানাচ্ছি, তাও আবার আমার স্টাইলে। এটা সম্পূর্ণ আমার মানে মতন করে আমি রান্না করছি। হ্যাঁ, অনেকটা দেখেছি, দেখে দেখে তারপরে সেখানে আমি কিছু অ্যাড করেছি। এই যে বললাম আমি নিরামিষ করছি না, আমি আমিষ করছি, যেহেতু আজকে রবিবার, তাই মাছ মাংস বাদ দিয়ে আজকে আমিষ কাঁচকলা কাঁচকলার কোপ্তা করে খাচ্ছি। দেখি কেমন হয়, আর তোমাদেরকেও দেখাই, তোমরা তো আমার সাথেই আছো। তোমরা কিন্তু কমেন্ট করে জানাচ্ছ না আমার ভিডিওগুলো কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটু বলো, বললে একটু ভালো লাগে, তাই তো? বুঝতেই পারছো গরম, সেই গরম পড়েছে, কোথায় কোথায় প্রচন্ড গরম পড়েছে। এক আমার তো মনে হয় এক দার্জিলিং ছাড়া সব জায়গায় প্রচন্ড গরম পড়েছে, কি বলো? তাহলে সবাই মিলে কি আবার দার্জিলিং যাওয়া হবে ঘুরতে? দেখতে থাকো তাহলে, ভেজে নিই বড়াগুলো, সেগুলো তারপরে দেখাবো। এই যে অল্প অল্প আছে, ভেজে নেব কাঁচকলার কোপ্তাগুলো। কিছুটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এরপরে ফোড়নগুলো সব দিয়ে দেবো। ফোড়ন বলতে ওই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর কিছুই না। দেখো মশলার থেকে তেল বেরিয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দেবো ফাটানো টক দই। টক দইটা এতটা ফাটিয়েছি একদম ক্রিমের মতো হয়ে গেছে। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। এক হাতে করতে হয় সেই জন্য সব কিছু দেখাতে পারি না। আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, আর একটু চিনি দিয়েছি তরকারিটার স্বাদটা পরিমাণ সুন্দর হওয়ার জন্য, ভালো হওয়ার জন্য। এরপরে টক দই, মশলা সব কিছু আমি ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে যখন এর থেকে তেল ছেড়ে আসবে তখনই জল দিয়ে দেব। আচ্ছা, কথা প্রসঙ্গে বলে রাখি, তোমরা যদি চাও এর ভেতরে নামানোর আগে গরম মশলা ঘি দিতে পারো, যেটা আমি দেবো না, তোমরা দিতে পারো, ভালো লাগবে।
আমাদের এখানে শ্রীগুরু সংঘের উৎসব হচ্ছে, বাৎসরিক উৎসব, সেই জন্য মাসে মানে পাশে তোমরা সেই সাউন্ডটাও শুনতে পারো, কিছু মনে করবে না, সবই থাকতে গেলে সব কিছু মানিয়ে চলতে হয়। আর দুপুরবেলা আমি যথারীতি খেতে বসে গেছি আমার প্রিয় তরকারি কাঁচকলার কোপ্তা নিয়ে। সত্যি বলছি এতটা ভালো হবে স্বপ্নেও ভাবিনি, খুব ভালো হয়েছে। তোমরা সেটা আমার মুখ দেখে, আমার মানে হাবভাব দেখে বুঝতেই পারছো ভালো কতটা ভালো হয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে একবার ট্রাই করো, যৎসামান্য জিনিস দিয়ে দেখবে অবশ্যই ভালো লাগে। সবসময় নিরামিষের জিনিস নিরামিষ দিয়ে খেতে হবে তার কোনো মানে নেই, আমিষ করেও খাওয়া যায়। পেঁয়াজ লঙ্কা রসুন, এই পেঁয়াজ আদা রসুন দিয়েও খাওয়া যায়, খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা এখানেই শেষ করব, যাওয়া যেতে যেতে আবার বলবো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যে যেখানে থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আজকে একটা বিশেষ দিন, তাই আমি বলবো আমার সকল মায়েরা যেন ভালো থাকে। আমি তো মা, আমি আমার সকল মায়ের জন্য শুভকামনা করছি। বাইরের ওয়েদারটা দেখছো কেমন দাবানল চলছে, সেই জন্য বাইরে বেরোনোর সাহসটা এখনও করে উঠতে পারছি না, ঘর থেকেই তোমাদেরকে দেখালাম। আসি তাহলে, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও।